মালদা থেকে যুবতী নিখোঁজ, সন্ধান মিলল বাংলাদেশে। মালদার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় সক্রিয় পাচার চক্র, অভিযোগ বিজেপির। কিভাবে ওই যুবতী বাংলাদেশে গেল, জবাব কেন্দ্রীয় সরকার পরিচালিত বিএসএফকে দিতেই হবে, পাল্টা দাবি তৃণমূলের। মালদার বামনগোলা থানার গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের কাশিমপুর এলাকার এক যুবতী রাতারাতি নিখোঁজ হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে বামনগোলা থানায় মিসিং ডায়েরি করা হয়। এরপরই ওই যুবতী মালদা জেলার পার্শ্ববর্তী বাংলাদেশের নওগাঁ জেলার সাপাহার থানার বামনপাড়া এলাকা থেকে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে উদ্ধার হয়। তার সাথে মাসুদ নামে এক বাংলাদেশি যুবকও ছিল। এরপরই ওই যুবতীকে গ্রেফতার করে বাংলাদেশের সাপাহার থানার পুলিশ। যুবতীর পরিবারের অভিযোগ, এই যুবকের ব্যাপারে তারা কিছুই জানেন না। সম্ভবত সোশ্যাল সাইটের মাধ্যমেই এর সাথে পরিচয় হয়েছিল। এই যুবকের বাড়ি বাংলাদেশে। তাকে প্রেমের জালে ফাঁসিয়ে পাচার করা হচ্ছিল। কিভাবে মেয়েকে এখন ফেরত আনবে বুঝতে পারছেন না পরিবারের সদস্যরা। বিজেপি উত্তর মালদা সাংগঠনিক জেলার সহ সভাপতি তথা ওই এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য বীণা কীর্তনিয়া বলেন,
একটা মেয়ে পাচার হয়েছে শুধু আজকের এই বিষয় না, বাংলাতে এটা প্রতিনিয়তই হচ্ছে। আর আজকে আমার মালদাতে তো প্রচুরভাবেই হচ্ছে, কারণ গত কিছুদিন আগে আমরা দেখলাম গাজলেও দেখলাম যে জিনিস হচ্ছে, আজকে আমার এই বামনগোলাতেও হয়েছে। এটা আজকে বলে না, এই মেয়েটাকে এইভাবে পাচার করছে বাংলাদেশ থেকে, মানে বাইরের দেশ এইভাবে পাচার করছে, অথচ আমার বাংলার প্রশাসন চুপ, নিশ্চুপ, পুলিশ এখানে কিচ্ছু করছে না। শুধু আজকে এখানে নয়, কিছুদিন আগে মদনাবতীতেও একটি মেয়ে এইভাবেই ধর্ষণ হলো। মানে আজকে যে বারবার করে বলা হচ্ছে যে সবাই লাভ জিহাদের শিকার হচ্ছে, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসনের কানে এই জিনিস এখনও যাচ্ছে না। বাংলার প্রত্যেকটা ঘরের মেয়েরা, আজকে এই পাড়ার মেয়ে গেছে, কালকে আমার আপনার সবার ঘরের মেয়ে যাবে। তবে যদি মুখ্যমন্ত্রী যদি চোখ খোলে এবং মুখ্যমন্ত্রী যদি কিছু চোখে দেখতে পায়, আজকে বাংলাটাকে উনি সম্পূর্ণভাবে বাংলাদেশ তো তৈরি করে দিয়েছে জয় বাংলা বলে, এবং পাকিস্তান বাংলাদেশের কাছে যে অবিরত বিক্রি করতে চলেছে, এটা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি।
কি মনে হয়, সীমান্তবর্তী এলাকাগুলোতে সক্রিয় হয়ে গেছে পাচার চক্র একেবারে?
সীমান্তবর্তী এলাকাগুলোতে সক্রিয় হয়ে গেছে পাচার, মানে বলার মতন না।
এইভাবে মেয়েদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে যাচ্ছে, এখানে প্রশাসন কোনো কিচ্ছু করছে না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো বলবে যে বিএসএফ কিছু করছে না, কিন্তু আমরা বিএসএফদের পাশে থাকি। বিএসএফরা যথেষ্টভাবে সক্রিয়, ওরা দেখে, কিন্তু ওরা কোথার থেকে যে চুরি করে একটা রাস্তা তৈরি করেছে, এটা সমস্তভাবেই শুধু মেয়ে পাচার না। আমার বামনগোলাতে আমরা কিছুদিন আগেও ধর্না করলাম মালদাতে, যে পাকিস্তানিদের ধরো এবং বাইরে তাদেরকে পাঠাও। বামনগোলাতে মদনাবতী এলাকাতে যেভাবে রোহিঙ্গারা জায়গা দখল করে নিচ্ছে, আর কয়দিন পরে বামনগোলা উত্তর মালদার মধ্যে থাকবে না, আপনারা দেখতে পারবেন বাংলাদেশে চলে গেছে।
পাল্টা বামনগোলা ব্লক তৃণমূলের সভাপতি তথা বর্তমান জেলা পরিষদ সদস্য অশোক সরকার বলেন,
বিজেপির যারা এসব কথাগুলো বলছে তাদেরকে কিছু আইন সম্বন্ধে জানা উচিত। এবার তারা জেনে বলছে না না জেনে বলছে, এরা দেখেন রাজ্য সরকারের উপরে দোষ দিচ্ছে। এবার আমি যতটুকু শুনেছি যে দক্ষিণ দিনাজপুরের নাহেরকুড়ি ক্যাম্প দিয়ে নাকি মেয়েটা পার হয়ে ওপারে বাংলাদেশের বিএসএফ বিজিবির কাছে ধরা পড়েছে। তো বাংলাদেশের পুলিশ যে তাকে ধরলো, তাহলে ইন্ডিয়ার সীমান্তটা পার হলো কী করে? এখানে তো রাজ্যের পুলিশ দেখে না, সেটা তো বর্ডারে থাকে বিএসএফরা। বিএসএফরা হচ্ছে কেন্দ্র সরকারের, তাহলে পক্ষান্তরে বিজেপিরই। তাহলে সেই বিজেপি আবার কী করে তৃণমূলের পুলিশ প্রশাসনের উপর দোষ দিচ্ছে? এটা তাদেরকে তো ভাবা উচিত। কেন্দ্রের ফোর্স, অমিত শাহর ফোর্স, কেন্দ্র সরকারের ফোর্স, অর্থাৎ বিজেপি সরকারের ফোর্স কেন্দ্রের সীমান্তে পাহারা দিচ্ছে, তাদের কাছ দিয়ে মেয়েটি ওপারে বাংলাদেশে গিয়ে ধরা পড়লো, তাহলে পক্ষান্তরে ব্যর্থতাটা তো তাদেরই বর্তায়, এটা তো রাজ্য সরকারের বর্তায় না। এটা বিজেপি যারা বলছে তাদেরকে ভেবেচিন্তে বলা উচিত।
এই পরিস্থিতিতে মেয়েকে কিভাবে ফেরত পাবে তা বুঝতে পারছে না ওই যুবতীর পরিবার। এদিকে তুঙ্গে চলছে রাজনৈতিক কাজিয়া।